হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখতে পাচ্ছেন চলে আসছি নবীগঞ্জ SFC-তে। ছোটো এই ভিডিওর মধ্যে তুলে ধরবো কী কী আছে। বিশেষ করে যারা ফটো ওঠা পছন্দ করেন তাদের জন্য থাকছে সুন্দর ঝুলন্ত দোলনা, আপনাকে যে কোনো লোকে লাগবে অসাধারণ। তাছাড়া আরও থাকছে সুন্দর একটি ডেকোরেশন, যা আপনারা নিজের চোখের সামনে দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর, যে কোনো ধরনের ফটো উঠেন বসে আপনাকে লাগবে অসাধারণ। আরও থাকছে অনেকগুলো কেবিন, ফ্যামিলি নিয়ে অনায়াসে বসে খেতে পারবেন আপনার পছন্দের যে কোনো খাবার। সামনে আমার বন্ধু শিহান, আরবিয়ান বুরকা ফ্যাশনের মালিক, কিউট একটা ছেলে। তাছাড়া আমরা ছোটো পরিসরে ফুচকা ট্রাই করে দেখলাম, আসলে খুবই অসাধারণ হয়েছে। সাথে আমার বন্ধু আরিয়ান, বড় ভাই একজন। বাহির হয়ে যাওয়ার রাস্তা আসলে খুবই সুন্দর ডেকোরেশন সব কিছু মিলিয়ে, এবং এখানে যারা আছেন ক্যাশ কাউন্টার থেকে শুরু করে প্রত্যেকের ব্যবহার খুবই ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য।